দিন যত যাচ্ছে তত বেশি নির্বাচনী উত্তাপ ছড়াচ্ছে কুমিল্লা শহর, নগর, গ্রামগঞ্জ আর চায়ের টেবিলে। নিজেদের প্রার্থী হিসেবে জানান দিতে এবং ভোটারদের কাছে পরিচিতি পেতে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন বিভিন্ন দলের সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশীরা। থেমে নেই প্রার্থীদের সমর্থকরাও। যে যার পছন্দের প্রার্থীর পক্ষে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন। কেউ কেউ প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সমর্থকদের সাথে জড়িয়ে পড়ছেন বাকবিতণ্ডায়। দেশের তৃতীয় বৃহৎ রাজনৈতিক দল জামাতে ইসলামের প্রার্থীরাও বসে নেই। প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে বিভিন্ন কৌশলে তারাও গণসংযোগ চালিয়ে যাচ্ছেন, অংশ নিচ্ছেন বিভিন্ন সামাজিক কর্মসূচিতে। কুমিল্লার এগারোটি আসনের মধ্যে নির্বাচনের জন্য জামাত ষাটটি আসনকে টার্গেট করে প্রার্থীদেরকে মাঠে নামিয়েছেন। তবে বিশ্বস্ত সূত্রে জানা গেছে, আগামী নির্বাচনে কুমিল্লার অন্তত তিনটি আসনে যে কোনো মূল্যে জোটের কাছ থেকে আদায় করবে জামাত। ও তিনটি আসনের মধ্যে বিগত জোটবদ্ধ নির্বাচনে কুমিল্লার এগারো চৌদ্দ গ্রাম আসনে জামাতের কেন্দ্রীয় নেতা শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জোটের প্রার্থী ছিলেন। এবারও জোটের প্রার্থী হিসেবে তিনি শতভাগ নিশ্চিত। এবার নতুন করে আরও দুইটি আসন জোটের কাছ থেকে দাবি জানাবে জামাত। আসন দুটি হল কুমিল্লা দশ নাঙ্গলকোট সদর দক্ষিণ এবং কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ আসন। কুমিল্লা দশ নাঙ্গলকোট সদর দক্ষিণ আসনে শিবিরের কেন্দ্রীয় সভাপতি ইয়াসিন আরাফাতের গ্রিন সিগন্যাল দিয়েছে জামাত। গত নির্বাচনে এ আসনে জোটের প্রার্থী ছিলেন বিএনপির মোবাশ্বের আলম ভূঁইয়া, কিন্তু মনোনয়ন বঞ্চিত গফুর ভূঁইয়া মোবাশ্বেরকে পরাজিত করতে লোটাস কামালের পক্ষে কাজ করেন। তখন থেকে নাঙ্গলকোটে বিএনপি দু গ্রুপের সাপে নেউড়ে সম্পর্ক। দুই ভূঁইয়ার দ্বন্দ্বে দিশেহারা বিএনপি সহ বিশ দলের ভোটাররা বিকল্প হিসেবে তৃতীয় কাউকে চাচ্ছিলেন। কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ আসনে জামাতের প্রার্থী সাবেক সচিব ও ফেনী সাবেক আলোচিত ডিসি সোলাইমান চৌধুরী। ইতিমধ্যে তিনি লাকসাম মনোহরগঞ্জ জামাতের নেতাকর্মীদের সাথে নিয়ে ব্যাপক গণসংযোগে নেমেছেন। এ আসনে গতবারের জোটের প্রার্থী ছিলেন বিএনপির কর্নেল অবসরপ্রাপ্ত এম আনোয়ারুল আজিম। সম্প্রতি তিনি বিএনপির সকল পদ পদবি থেকে পদত্যাগ করেছেন। এ তিনটি আসন ছাড়াও কুমিল্লা সদর, দেবিদ্বার, মুরাদনগর ও বুড়িচং ব্রাহ্মণপাড়া আসনেও জামাতের প্রার্থীরা গণসংযোগ চালাচ্ছেন বলে খবর পাওয়া গেছে।
Let it go, can't nobody go. Take our bodies higher and higher.